হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জন্য
ঝর্ণা। কেমন আছেন আপনি ঝর্ণা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ঝর্ণা, অনেক ভালো আছি। তো ঝর্ণার দেশের বাড়ি কোথায়?
ফেনী।
ফেনী। কোথায় থাকেন এখন আপনি?
ফেনীতে থাকি।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে ফেনীর মেয়ে ঝর্ণা। শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। ঝর্ণার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ঝর্ণার সাথে। ঝর্ণা, আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
মা আছে আর ছোট ভাই আছে।
মা আর ছোট ভাই। আচ্ছা, খুবই ছোট্ট একটা ফ্যামিলি, দুইটা ভাই বোন আর মা। আহ, আপনার বাবা কোথায় ঝর্ণা?
যা বাবা মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়, বাবা মারা গেছে। মা কি করে এখন?
মা কিছু করে না, আমি বাসা বাড়ির কাজ করি।
আহ, দুঃখের বিষয়, বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন, মেয়ে হয়। তো আপনার ভাই কোনো কাজ বাজ করে না লেখাপড়া করে ঝর্ণা?
ছোট মা লেখাপড়া করে।
আচ্ছা, লেখাপড়া করে। আপনি কত দূর করছেন লেখাপড়া?
ক্লাস সিক্স পর্যন্ত।
সিক্স পর্যন্ত। এরপর আর কর- করতে পারেন না লেখাপড়া?
জি না।
আচ্ছা আচ্ছা। তো আপনি কাজ বাজ করতেছেন, কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। বিয়ে শাদী হয়েছে আপনার ঝর্ণা?
না, বিয়ে শাদী হলে কি আর নিজের সামনে যেতাম, সংসারিত করতাম।
আচ্ছা আচ্ছা, তো এখনো স্বামীর সংসারে যান নাই, একা আছেন এখনো?
জি।
আচ্ছা, তো
ভালো মনের
হ্যাঁ বলেন।
ভালো মনের মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো এখনো ভালো মনের মানুষ কাউকে পান নাই?
জি না।
ঠিক আছে। তো বিয়ে শাদীর বয়স তো হয়েছে নাকি আপনার?
জি, আঠারো।
আচ্ছা ঠিক আছে। তো আপনার মার কাছে কেউ প্রস্তাব নিয়ে আসে না বিয়ে শাদীর?
আসে, কিন্তু যৌতুকের কারণে হয় না, মানে অনেক যৌতুক দাবি করে, তারপরে সম্পদ দাবি করে। আমাদের তো ওসব নাই, বাপ থাকলে না থাকতো, বাপই তো নেই।
আচ্ছা আচ্ছা। তো এখন কেমন ছেলে হইলে আপনার পছন্দ হয় ঝর্ণা?
যে কোনো রকম হোক না কেন, খালি আমাদের পাশে দাঁড়াবে, আমাদেরকে দুটো ডাল ভাত খাওয়াবে, এই মন
আচ্ছা আচ্ছা, মানে যে একটু আপনাদের পাশে দাঁড়াবে, আপনাদের সাহায্য সহায়তার হাত বাড়াবে এমন একটা মানুষই চাচ্ছেন, সে দেখতে শুনতে যেমনই হোক, এই তো?
জি।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় ঝর্ণা, কিভাবে করবে?
এই নাম্বারের মাধ্যমে করুন।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে ঝর্ণাকে পেয়ে যাবেন। Zero one eight one two three double two three six two, এই নাম্বারটাই হলো ঝর্ণার। তো ঝর্ণা, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, আর কিছু বলার আছে আপনার?
আছে, কেউ যে ফোন দিয়ে বাজে কমেন্ট না করে, খারাপ কথা না বলে, সবারই মা বোন আছে।
আচ্ছা ঠিক আছে।
বিপদ
তো দর্শক,
গেছি।
ঝর্ণার পাশে যে দাঁড়াবেন বা তাকে বিয়ে শাদী করতে চান তারাই ফোন দিয়ে যোগাযোগ করবেন, নাম্বারটা ভিডিওতে দিয়ে দেওয়া হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।